Hello বন্ধুরা, কেমন আছো? Asha kori তোমরা খুব ভালো আছো। তো আজকে একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন তাড়াহুড়ো করে আমি বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে আসলাম সব তোমাদের বলছি। এটা হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর, আর আমাদের বাড়িতে এই সময় ইতু পুজো হয়, তো মা সেই পুজোর ডালি বসিয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সকালবেলা, তো আমি আমাদের বাড়ির বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাদের বাড়ির বাইরেটা কতটা সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমি, আমার অবস্থা দেখতে পাচ্ছ, খুব ঠান্ডা এখানে ব্যারাকপুরে, যারা থাকো জানো। তো আমি বাড়িতে এসেছি খুব তাড়াহুড়ো করে সব কিছু ছেড়ে, কারণ আমার পরীক্ষা পড়ে গেছিলো আর দুদিন আগে ডেট দিয়েছে আমাদের, তো অবস্থা খুব খারাপ ছিল। তো দেখো এখানে আমি সব বইগুলো গোছাচ্ছি। তো আমি জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করছি। আর তো এই দেখো সব বইগুলোকে আমি পরপর সাজিয়ে নিয়েছি। বাইরে খুব আওয়াজ হচ্ছে, তাই একটুখানি ভয়েসের মধ্যে আওয়াজ ঢুকে যাবে রেকর্ডের মধ্যে, কিছু মনে করো না। আর এটা সকাল নটা বাজে। তো দেখো মা গরম গরম খাবার দিয়ে গেছে, লুচি, ছোলার ডাল, কলা, খুব প্রিয় খাবার আমার, দারুণ খেতে ছিল। তো বাপের বাড়ি আসলে শুধু খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া আর কিচ্ছু না। তো দুপুরবেলা আমি খেয়ে দিয়ে নিয়ে, মানে ওটা আমার ব্রেকফাস্ট ছিল। আর আমি এখানে বলছি যে আমার ক্যামেরার দিকে তাকানোর কথা, কিন্তু আমি অলওয়েজ উল্টো দিকে তাকিয়ে থাকি। আর এটা হচ্ছে আতা। তো বাবা বললো যে আতা কিনে এনেছি তোর জন্য, তো আতা খেয়ে নে। তো আতাটা ভীষণ মিষ্টি ছিল। তারপর খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাপের বাড়ি আসলে শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, ঘুম, রেস্ট আর পড়াশোনা ছাড়া আর আমার কিছু করার থাকে না। ঘুম থেকে উঠে দেখি এরকম মিষ্টির প্যাকেট কেউ দিয়ে গেছে, তো পাড়াতে কেউ বাড়ি কিনেছে, তো তাদের বাড়ি পুজো হয়েছিল, সো সে এই মিষ্টির প্যাকেটটা আমাদেরকে দিয়ে গেছিলো। তো এখানে দেখো আমি অর্ধেকটা অলরেডি খেয়ে নিয়েছি। মিষ্টি খেতে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছে আর মিষ্টিটা দেখে আমার খুব লোভ লাগছিল। তো আমি রসের মিষ্টি খেতে খুব ভালোবাসি। আর ঠান্ডা পড়েছে, আমার মুখের অবস্থা দেখছি পুরো র্যাশ বেরিয়ে গেছে, আর ভীষণই মানে মানে ভীষণই ঠান্ডা লাগছে ব্যারাকপুরে এসে। আমাদের বেলঘরিয়াতে এতটা ঠান্ডা লাগে না, তবে এখানেই মানুষ হয়েছি, কিন্তু জানি না কেন খুব ঠান্ডা লাগছে। তো এবার সন্ধ্যেবেলা মা বসে পড়েছে তোমার বিগ বাস্কেটে বসতে। তো আমাদের বাড়িতে ছোট নান্নু মুন্নু বেবি আসবে, তার জন্য শপিং করতে বসে গেছে। তো আমি আর মা চা খাবো, তাই মা চা করে রেখেছে, সেটা আমি গরম করতে রান্নাঘরে ঢুকে গেছি। তো মা লিকার চা খায়, মায়ের দুধ খাওয়া বারণ, তাই দুধের কোনো প্রোডাক্ট মা খায় না। তো এখানে মা চা করে গেছে। আর এই রান্নাঘরটা অনেকে হয়তো তোমরা চেনো, আগে আমার একটা রান্নাঘরের চ্যানেল ছিল, তখন আমি এই রান্নাঘরে খুব রান্না করে খুব পোস্ট করতাম, তবে সেই চ্যানেলটা আর আমি এখন ইউজ করি না। এই চাটা আমি নিজে দুধ দিয়ে করলাম, কিন্তু চায়ের মধ্যে মিষ্টি দিতে ভুলে গেছি, আর চাটা খেতে কি বাজে লাগছিল। এবার তোমাদেরকে দেখাচ্ছি এই সোয়েটারটা। এই সোয়েটার সাথে সোয়েটারটার সাথে একটা আলাদা মায়া মায়া আছে। ওয়ান সেকেন্ড আবার বলছি, আমি কিন্তু ভীষণ তোতলাই, আমি কথা বলতে বলতে তোতলে যাই। তো এই সোয়েটারটা সম্পূর্ণ হাতে বোনার। এই সোয়েটারটা হচ্ছে আমার জেঠিমা বুনেছে। আমার জেঠিমার ভীষণ হাতের কাজ ভালো।
তো জেঠিমা এই ভিডিওটা দেখলে খুব খুশি হবে। তো এটা জেঠিমা অনেক সবাইকে সোয়েটার বানিয়ে দিত, তো এই সোয়েটারটা আমাকে বানিয়ে দিয়েছিল। হাতের কাজ দেখছো কতটা নিখুঁত কাজ। তারপর কি, তারপর ঘুমিয়ে পড়েছিলাম রাতে খেয়ে দেবে। সকালবেলা যেদিন আমার পরীক্ষা তার আগের দিনকে, তো দেখো এখানে বাবা বাদাম ভিজিয়ে দিয়ে গেছে, জল দিয়ে গেছে, চা বিস্কিট দিয়ে গেছে। আর এখন দেখো সকাল সাতটা বাজে। তো আমি পড়াশোনা করছিলাম, এক্সামের প্রিপারেশন নিচ্ছিলাম। আর আমার অবস্থা দেখো মুখ টুক একদম শুকিয়ে গেছে, এতটাই টেনশনে ছিলাম কারণ আমাদের এক্সকারশনের জন্য বাইরে গেছিলাম। সেই ভিডিওগুলো তোমরা Asha kori দেখেছো, ভাইজাকের ভিডিও অনেকে খুব পছন্দ করেছো। তো আমি খুব খুশি হয়েছি যে তোমাদের ভালো লেগেছে। তো এখানে দেখো আমি চা বিস্কিট খাচ্ছি, খেয়ে আমি পড়াশোনা করছি, কারণ দুদিনের মধ্যে সমস্ত সিলেবাস মোটামুটি অলমোস্ট ফিফটি পার্সেন্ট শেষ করতে হবে, আর পরীক্ষাও ভালো করে দিতে হবে। পরীক্ষা ভালো করে না দিলে অনার্স পেপার খুব বাজে হয়ে যাবে। তো এটা হচ্ছে পরের দিন। তো পরের দিন পরীক্ষা দেওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। দেখো মা দইয়ের টিপ পরিয়ে দিয়েছে, আমি রিক্সা করে যাচ্ছি। আমার বাড়ির সামনেই কলেজ, খুব বেশি দূর না। তো এই ভাইটা আমাকে বলছিল, দিদি তুমি চিন্তা করো না, তোমার পরীক্ষা খুব ভালো হবে। আর ও আমার জন্য সকাল থেকে ওয়েট করেছিল, আমি যখনই আসি ও রিক্সাতে যাই, ও খুব ভালো একটা ভাই। তারপরে দেখো আমি এক্সাম দিয়ে এসে আমি ফিরে এসেছি। তো এখানে দাদাটা অটোওয়ালাকে বলছিল, টোটোওয়ালাকে বলছিল যে এত ভাড়া এখান থেকে নেয় না, দশ টাকা ভাড়া নেয়, কিন্তু পনেরো টাকা নিচ্ছিল। তো এখানে দেখো আমি খুব ক্লান্ত হয়ে গেছি, এক্সাম মোটামুটি আমার ভালো হয়েছে। দেখো আমার মুখ টুক প্রচণ্ড শুকিয়ে গেছে, কারণ আমি রাতে ঠিকঠাক ঘুমাইনি, ভোরবেলা উঠেছি। তো বাড়ি ফিরে জামা কাপড় চেঞ্জ করে আমি খেতে বসে গেছি। তো দেখো মা কি ভালো ভালো আমার পছন্দের খাবার বানিয়েছে। এখানে লাউ বানিয়েছে, তারপর পেঁয়াজ ভেজে আলু চোখা বানিয়েছে, মুসুর ডাল, ভাত, আর হচ্ছে ছোট মাছের পাতলা ঝোল, আমার খুব প্রিয় খাবার। আমার এরকম খাবার খেতে খুব ভালো লাগে। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, আমি টেনশানে মানে খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিই। তো দেখো এখন দুপুর আড়াইটে বাজে আর আমি খাচ্ছি। তো বাপের বাড়ি আসলে শুধু এখন তুমি পরপর তোমরা শুধু দেখবে আমি খেয়েই যাচ্ছি। তারপরে আবার আমার সন্ধ্যেবেলা আবার খিদে পেয়ে গেছিলো। তো মা এখানে রুটি, তারপর হচ্ছে ছানার পায়েস, আর হচ্ছে এখানে হচ্ছে চিংড়ি মাছের তরকারি করেছিল আলু দিয়ে। তো আমার খিদেতে মানে কি বলবো, আমি টেনশানে দুদিন মানে খাইনি প্রায়। তো আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতে পারছো। তো এই জন্য আমি খাচ্ছি আর বল মাকে বলছি I love you, I love you. তো এটা হচ্ছে পরের দিন সকালে ব্রেকফাস্ট। তো দেখো এখানে রুটি, আলুর দম নিরামিষ, আর হচ্ছে কলা মা দিয়ে গেছে। আজকে হচ্ছে রোববার, আর রোববার আমাদের নিরামিষ হয় না, তবে আজকে যেহেতু ইতু পুজো ছিল তো তার জন্য নিরামিষ। আর দেখতে পাচ্ছ কাকিমা এই ডগিদের কিন্তু মারছে না, একদমই ভেবো না ওদেরকে মারছে, উল্টে ওদের জন্য কিন্তু খাবার নিয়ে যাচ্ছে। তো রোজ এই কাকিমা কিন্তু ডগিদের স্নান করে খেয়ে দিয়ে আমি রোদ্দুরে বসে আছি, আর দুপুরে খাবারটা আর দেখালাম না। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুল।